আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তিন নাম্বার পেজের এই যে অঙ্কে লিখি, এই এই সংখ্যাগুলো পড়বো এখানে। তো এই লেখাগুলো লেখার জন্য আমাদের এখানে যে বিষয়টা আগে প্রথমত শিখতে হবে, ওই এককের ঘরে আমরা কিন্তু আগের দিনে এই বিষয়গুলো আলোচনা করছিলাম, যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে রাখবেন এবং যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো আমরা প্রথমত লিখি এখানে কি একক লিখি, এখানে একক, তারপর দেখা যাচ্ছে দশক থাকে এখানে, তাই না, দশক, তারপরে শতক থাকে এখানে, তাই না, শতক, শতক, হাজার থাকে তারপরে, এবং এরপর থেকে অযুত থাকে এখানে, তাই না। আমি এই পর্যন্ত লিখলাম আপাতত, কারণ এত দূর পর্যন্ত হলেই হবে আর কি। তো এই ঘরগুলো জাস্ট একটু আমি জাস্ট আইডেন্টিফাই করি। তো অযুত, হাজার, শতক আর হচ্ছে কি দশক আর একক, তাই না। আমি মনে হয় আগের দিন বলছিলাম যে অযুত এবং হাজার এই দুটো নিয়ে আমাদের হাজার ঘর ঘর বসে এবং শতক এগুলো সেম থাকবে। এখানে বলেছে এক নম্বর কিন্তু সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তাই না। সাতান্ন হাজার বলছে না, সাতান্ন হাজার বলতে আমরা কি বুঝবো বলতে এখানে এক নম্বরটা আমি যে সলভ করি সাতান্ন, এই যে আমাদের এখানে পাঁচ আর সাত, সাতান্ন হাজার। ওকে, কি বলছে এখানে তিনশত, তিনশত মানে তিনশো, মানে শত এ ঘরে তিন আছে এখানে, তিনশত তেষট্টি না, এই তেষট্টি এখানে, তেষট্টি মানে হচ্ছে আপনার এখানে ছয় আর হচ্ছে আপনার এখানে তিন। ক্লিয়ার? এটা হচ্ছে এক নম্বর ম্যাথটা গেল। এটাকে একটু সুন্দর করে সাজা লিখতে মানে পাঁচ সাত তিন ছয় তিন। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। দুই নম্বর বলছে এখানে তিরিশ হাজার ছয়শত পাঁচ, তিরিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে আমাদের এখানে তিরিশ হাজার, এর দুই নম্বরটা দেখুন এখানে, তাহলে অযুত এবং হাজার নিয়ে আমাদের এখানে হাজার, তার মানে তিরিশ হাজার ছয়শত, ছয়শত কত হবে এখানে পাঁচ, হ্যাঁ ছয়শত দশের ঘরে কিছু আছে না, নেই, মানে আমাদের শূন্য, পাঁচ মানে কি এখানে পাঁচ হবে, তার মানে এটা এভাবে লেখা যাবে যে তিন শূন্য ছয় শূন্য পাঁচ, এটা হচ্ছে আপনার এখানে দুই নম্বরটা হবে। এরপরে তিন নম্বর ম্যাথটা আমি যদি সলভ করি, ছিয়াশি হাজার দুই, ছিয়াশি হাজার, তার মানে ছিয়াশি মানে কি হাজারে ঘর মানে কি এখানে যে এই যে ছিয়াশি, এই আট আর ছয় ছিয়াশি হাজার দুই, দুই কিন্তু মানে বলতে বলছে এককের ঘর, আর কিন্তু কোনো মান নেই, তার মানে এখানে আপনার শতকের ঘরেও শূন্য, দশকের ঘরেও শূন্য, আর আমাদের এখানে দুই বসবে, তার মানে এটাকে লেখা যাবে ভাবে যে আট ছয় শূন্য শূন্য দুই লেখা যাবে। ক্লিয়ার? এরপর বলা আছে আমাদের কি চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, চারটি এক হাজার, চারটি এক হাজার এবং হচ্ছে কি নয়টি, চারটি দশ হাজার, হ্যাঁ চারটি দশ হাজার ও একটি নয় হাজার দ্বারা গঠিত। তো লিখবেন এখানে চার নম্বর ম্যাথটা সলভ করবেন, লিখবেন চারটি দশ হাজার, চারটি দশ হাজার, বাংলায় লিখবেন এখানে চারটি দশ হাজার দ্বারা, হ্যাঁ চারটি দশ হাজার হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে চারের সাথে আমাদের কি হবে এখানে দশ হাজার গুণ হবে, কারণ চারটা দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা কি হবে এখানে চারের সাথে দশ গুণ, এখানে দশ হাজার গুণ, এখানে এই যে শূন্য করবো এখানে দশ হাজার হয়ে গেছেন, তাহলে আমাদের কত হবে চারের সাথে দশ হাজার গুণ করলে চল্লিশ হাজার হবে, তার মানে এখানে চার বসবে এক হাজারতে, আর একটা দুইটা তিনটা চারটা শূন্য হয়ে গেল, তার মানে চল্লিশ হাজার হয়ে কিন্তু হয়েছে। ওকে, এবং নয়টি এক হাজার বলছেন এখানে, নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, হ্যাঁ লিখবেন যেখানে নয়টি এক হাজার দ্বারা, আরে আল্লাহ লেখার যে অবস্থা হচ্ছে একটু ভালো করে লিখতে হবে, এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে আমাদের এখানে নয়ের সাথে আমাদের কি হবে এখানে এক হাজার গুণ হবে, এটা কিন্তু জাস্ট এক হাজার, তাহলে কত হচ্ছে আপনার এখানে নয় হাজার হচ্ছে এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের গঠিত সংখ্যা এখানে আর কিছু বলছে কি, চারটি দশ হাজার দ্বারা ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা কত, গঠিত সংখ্যা, তার মানে আমাদের এই দুটো দ্বারা গঠিত সংখ্যাটা আমাদের কত হবে সেটা জাস্ট যোগ করতে হবে এখানে। অতএব সংখ্যাটি সংখ্যাটি এখানে আপনার হচ্ছে এক চল্লিশ হাজার, এখানে এখানে নয় হাজার, এখানে নয় শূন্য শূন্য শূন্য, তাহলে আপনার এখানে শূন্য হবে, এখানে শূন্য হবে, এই শূন্য শূন্য যোগ করলে নয় আর শূন্য নয় হবে, এখানে চার হবে, মানে এই সংখ্যাটা হবে এটা আর কি, তার মানে উনপঞ্চাশ হাজার টাকা হবে এখানে। ওকে, আচ্ছা এবার বলছে এখানে ছয়টি দশ হাজার কি ছয়টি কি দশ হাজার, তার মানে এখানে এভাবে নেবেন ছয় গুণন দশ হাজার নেবেন, তাহলে কত হবে এখানে ষাট হাজার হবে, এখানে ষাট হাজার করলেন এখানে। ওকে, ষাটটি এক হাজার, তার মানে ষাটটি লিখবেন এক হাজার, এক হাজার মানে এক দুই তিনটা শূন্য এখানে, তাহলে আমাদের সাত হাজার হবে, এক দুই তিন। ওকে, আবার পাঁচটি দশ দ্বারা, পাঁচটি দশ মানে কি পাঁচ গুণন দশ করতে হবে এখানে, তাহলে আমাদের কত হবে পঞ্চাশ হবে এখানে। ওকে, সবগুলো যোগ যদি করেন তাহলে কত এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য হবে এখানে, আবার এই পাঁচ এই শূন্য এই শূন্য কত পাঁচ হবে, যোগ করতেছেন কিন্তু, আবার এখানে এই শূন্য এই শূন্য কত হবে শূন্য হবে, এই সাত আর শূন্য কত হবে এখানে সাত হবে, আর এই ছয় থাকবে, ছয়টা আমি দেবো এখানে, তাহলে এইটা এই সংখ্যাটা হবে এখানে, তার মানে এই সংখ্যাটা কত এখানে সাতষট্টি হাজার পঞ্চাশ। ওকে, সাতষট্টি হাজার পঞ্চাশ, আর আমাদের ওখানে তো বললাম। তো এরপরে অংশ আছে ছয় সাত এবং আট অঙ্কের সংখ্যা। এখানে দেখুন এখানে একটা আমাদের সংখ্যা দেওয়া আছে এক তিন ছয় সাত, তারপর এখানে এক শূন্য নয়, এটা আমাদের কয় অঙ্ক আছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে ছয়টা অঙ্ক আছে এখানে। ছয়টা অঙ্ক বলতে বুঝবো কি আমরা বলুন তো এখানে ছয়টা অঙ্ক বলতে আমরা বুঝবো এখানে আপনার ওই মানে ছয়টা পৃথক পৃথক মানে মান থাকবে এখানে, যেমন এক একটা আছে, তিন একটা, সাত একটা, আবার এক একটা, শূন্য একটা, তারপর কি নয় একটা, তারপর প্রত্যেকটা কিন্তু আমাদের দেখুন আমাদের এখানে ওই একটা সিঙ্গেল ডিজিটকে এক একটা অঙ্ক বলা হয় এখানে। তাহলে এটি দুই হাজার তেইশ সালের নতুন একটি মোটরসাইকেলের নাম্বার, এখানে এই যে নতুন মোটরসাইকেলগুলোর নাম্বার করা হয়েছে।
আমরা নাম্বারটিকে কিভাবে পড়বো, এখানে নাম্বারটিকে পড়বো দেখুন আমাদের এই যে একক দশক দিয়ে আপনি যে করেন এখানে, তাহলে কত হচ্ছে দেখুন তো, এই যে আমাদের এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ তাহলে আমাদের এই একের ঘর লক্ষ আছে, আর অযুত আর হাজার নিয়ে কি সাঁইত্রিশ হাজার একশত নয়, তাহলে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয় বলবেন। ওকে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয়, এটা হচ্ছে আপনার এখানে নাম্বার আর কি, এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয় এখানে। ওকে, ব্যাপারটা বুঝছেন ব্যাপারটা? তো এটি একটি সহজ কাজ। চলো পূর্বের ন্যায় দশ শতক হাজার এগুলো আমাদের এখানে দল করি এখানে। তো এখানে দেখুন এই যে বিষয়টা দেখুন, একক, দশক, শতক, হাজার, অযুত, হ্যাঁ লক্ষতে গেছে এখানে। তাহলে এক লক্ষ, এক লক্ষ বা এখানে দশ অযুত বলা যাবে, এখানে কত বলা যাবে দশ অযুত, কারণ ওর দরকার নেই এখানে। আমরা অযুতের পরটাকে লক্ষ ধরবো এখানে, এই লক্ষ ধরে আর অযুত এবং হাজার এটা নিয়ে আমরা করবো কি এখানে হাজার হিসাব করবো। তাহলে অযুত সাঁইত্রিশ হাজার, এখানে কত হাজার সাঁইত্রিশ হাজার একশত, হম একশত করলাম এখানে, এই যে শূন্য এখানে দশের ঘরে আছে এটা কাউন্ট করবো না, আর নয় আছে কি বলতো এখানে দশক আর হচ্ছে একক নিয়ে কিন্তু নয় হয়েছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে বুঝছেন ব্যাপারটা যে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয় সংখ্যাটি পড়া পড়া হয়। ওকে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয় এখানে। তাহলে এককের ঘরে আমাদের কি নয় আছে, দশের ঘরে কি শূন্য আছে দেখুন, তা শতের ঘরে কি আমাদের এখানে এক গুণন একশো, মানে প্রত্যেক এর সাথে এক গুণ করা লাগে, তারপরে এর সাথে দশ গুণ করলে একশো গুণ করলে কি একের সাথে একশো গুণ করলে একশো হবে। সাত হচ্ছে আমাদের হাজার, তার মানে এখানে আমাদের হচ্ছে কি এই সাঁইত্রিশ হাজার কি হবে, এই দুটো অযুত এবং হাজার। ওকে, এই দুটো নিয়ে আমাদের সাঁইত্রিশ হাজার হবে, যোগ করলে আমাদের তিন সাত এক দুই তিন হবে এখানে। আর লক্ষের ঘরে আমাদের কত আছে এখানে যে মানে দশের পরে হচ্ছে চারটে শূন্য আর কি। ওকে, তো এই আর কি বিষয়গুলো আমরা পরে উচ্চারণটা করতে পারবেন এখানে, যে আমাদের এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত কত এখানে, হ্যাঁ একশত নয় এখানে। এবার বলছে সংখ্যাগুলো আমাদের পড়তে বলছে এখানে, সংখ্যাগুলোকে উচ্চারণ পড়ো এবং কথা এলাকায় মান স্থানীয় মান নির্ণয় করতে বলছে। তো আমরা এক প্রথমত লিখি এখানে, প্রথমত লিখি এখানে আট নয় চার তিন এক দুই, হ্যাঁ আমি একটু লিখে দিই এখানে এক নম্বর যে ম্যাথটা আছে এখানে আট নয় চার তিন এক দুই, চার তিন চার তিন এক দুই। আপনি যদি এককের ঘর দিয়ে করেন তাহলে আমাদের এককের ঘরে কি আছে দুই আছে না এখানে, এটা এককের ঘরে। দশকের ঘরে কত আছে বলুন তো, দশকের ঘরে আছে আমাদের এক আছে এখানে, এক ইন্টু দশ, এখানে কিন্তু দুই ইন্টু এক, হ্যাঁ। তারপর এখানে শতকের ঘরে কত আছে এখানে তিন ইন্টু একশো হবে এখানে। হাজারের ঘরে কত আছে এখানে, এখানে আমাদের তিন ইন্টু কত হবে, তিন না সরি চার, চার ইন্টু কত হবে এখানে এক হাজার হবে। আর এখানে অযুতের ঘরে কত আছে, অযুত মানে কি বলতো দশ হাজার, মানে নয় ইন্টু দশ আর কি এখানে। ওকে, এটা দশ হাজার কিন্তু এখানে দশ হাজার, নয় ইন্টু দশ হাজার। তাহলে এই দুটো মিলে আমাদের কত হচ্ছে এখানে, এখানে নব্বই হাজার আর হচ্ছে আমাদের চার হাজার, তাহলে চুরানব্বই হাজার, নাইন ফোর শূন্য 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 এই মানটা পাবো আর কি। ক্লিয়ার ব্যাপারটা? আর এখানে দেখুন আমাদের এই আট হচ্ছে আমাদের কি বলতো এখানে এটা লক্ষের ঘর আছে, তার মানে এখানে আট ইন্টু এক দশের পাঁচ আটে শূন্য, একটা দুটা তিনটা চার, এক লক্ষ গুণ আর কি, ক্লিয়ার? তাহলে আট লক্ষ হয়েছে, কত হচ্ছে এখানে আট লক্ষ। তাহলে এখানে বলা যাবে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো, আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো, এটা বলবো আমরা এভাবে কথায় বলবো। স্থানীয় মানগুলো লিখলাম, আমি কথায় লিখতে বললে কি হবে এখানে আট লক্ষ লিখবো, এখানে কি লিখবো আট লক্ষ, আট লক্ষ চুরানব্বই, হ্যাঁ চুরানব্বই হাজার চুরানব্বই হাজার তিনশত এখানে, হ্যাঁ তিনশত, তিনশত কত বলতে বারো এখানে, হ্যাঁ বারো। এটা হচ্ছে আপনার আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত কত এখানে বারো এখানে, এটা হচ্ছে আপনার এখানে কথায় লিখলাম আমরা, ক্লিয়ার ব্যাপারটা? এরপরে দেখুন আমাদের এই পরের যে ম্যাথটা আছে দেখুন এখানে, এখানে ছত্রিশ দুই নম্বর যেটা আছে ছত্রিশ শূন্য পাঁচ আঠারো, হ্যাঁ শূন্য পাঁচ শূন্য পাঁচ আঠারো, আমি এটা করে দেবো। এটা এককের ঘর আছে, এটা এককের ঘর, হ্যাঁ কি হবে এটা একক, আমাদের হচ্ছে এটা একক এখানে, আমাদের আট ইন্টু এক, এক গুণ হবে এখানে। তারপরে এটা আমাদের কি দশক আছে এখানে, আগের বার এভাবে লেখা উচিত ছিল এখানে, তার মানে এক ইন্টু দশ হবে এখানে। তারপর এটা আছে আপনি কি শতকের ঘর আছে এখানে শতক, তাহলে পাঁচ গুণন কত এখানে একশো হবে, ক্লিয়ার? এটা হাজারের ঘরে আছে এখানে হাজার, এটা তো আমাদের কিছু নেই মানে শূন্য। তারপর এখানে অযুতের ঘর আছে এখানে অযুত, অযুত ঘর কত হবে না এই ছয়ের সাথে কি হবে এখানে দশ হাজার গুণ এখানে, ওকে দশ হাজার গুণ হবে। এটা হচ্ছে অযুত লক্ষ, তিন ইন্টু কত এক লক্ষ, এক দুই তিন চার পাঁচ, ওকে এটা আর কি গেল। তাহলে আমি বলবো এখানে দেখুন আমাদের এই তিন লক্ষ, কত লক্ষ তিন লক্ষ এই ষাট, এই এই দুটো মিলে আমাদের কিন্তু ষাট কিন্তু হচ্ছে এখানে, তো ষাট এখানে, হ্যাঁ ষাট হাজার, ষাট হাজার পাঁচশত আঠারো এখানে, ওকে লিখবেন যে তিন লক্ষ, তিন লক্ষ ষাট, হ্যাঁ ষাট বানান কি এখানে ষাট হাজার, ষাট হাজার পাঁচশত আঠারো, আঠারো, বানানগুলো একটু ভুল হতে পারে, ঠ এখানে আঠারো, হ্যাঁ তো এটা হচ্ছে আপনার এখানে কথায় আমরা লিখবো। তো তারপরে আপনি এটাও সেম ভাবে করবেন এই তিন নম্বরটা, তো চার নম্বরটা একটু করে দেই, কারণ চার নম্বরটা এখানে যে চ্যালেঞ্জ করেছে এখানে এখানে চব্বিশ ছেষট্টি, দেখি একটু, চব্বিশ ছেষট্টি, সরি চব্বিশ তেষট্টি, হ্যাঁ চার নাম্বারটা, তিন নাম্বারটা হোমওয়ার্ক দিলাম, চার নাম্বারটা করবেন এখানে চব্বিশ তেষট্টি, চব্বিশ তেষট্টি seven five one, seven five one. দেখুন একক ঘরে আছে এখানে একক ওয়ান ইন্টু ওয়ান, দশক পাঁচ ইন্টু টেন, তারপরে শতক এখানে কত বলুন তো, শতক, শতক হচ্ছে আপনার এখানে সাত ইন্টু কত এখানে হান্ড্রেড, হাজার, হাজার কত এখানে তিন ইন্টু এক হাজার, অযুত ছয় ইন্টু কত এখানে দশ হাজার, তারপর হচ্ছে লক্ষ, লক্ষ চার ইন্টু এক লক্ষ মানে হচ্ছে পাঁচটা শূন্য হবে, চারটা পাঁচটা। এরপর হচ্ছে অযুত লক্ষ নিযুত, হ্যাঁ নিযুত, নিযুতের ক্ষেত্রে আপনার এখানে নিযুত, নিযুত আর লক্ষ নিয়ে কিন্তু আমাদের লক্ষ্যই হয়, হ্যাঁ নিযুত, এটা আপনার হচ্ছে এখানে হবে দুই ইন্টু একের পর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য হবে এখানে। ওকে আচ্ছা, তাহলে আমাদের এই যে আপনার দশ লক্ষ আর কি হবে, দশ লক্ষর সাথে এখানে এখানে দশ লক্ষ প্লাস দুই লক্ষ মানে গুণন দুই লক্ষ, তাহলে কত হবে এখানে দশ, এখানে আমাদের দশ লক্ষ না, এখানে দশের সাথে আমাদের বিশ, বিশ লক্ষ হবে এখানে বিশ লক্ষ, আর এখানে চার লক্ষ, তাহলে চব্বিশ লক্ষ। তাহলে আমাদের এই দুটো নিয়ে আমাদের কত হচ্ছে এখানে চব্বিশ লক্ষ হচ্ছে এখানে, এই দুটো নিয়ে চব্বিশ লক্ষ, তারপর চব্বিশ লক্ষ তাই না, তারপর এখানে তেষট্টি হাজার এখানে, কারণ এই যে আপনার আহ আপনার হচ্ছে হাজার এবং অযুত নিয়ে একটা মান হচ্ছে এখানে, আর আপনার কি এখানে এই লক্ষ এবং নিযুত নিয়ে একটা মান হচ্ছে, লক্ষ এবং নিযুত নিয়ে এটা হচ্ছে লক্ষই ধরা হয়, আবার হাজার এবং অযুত নিয়ে কি হয় এখানে এটাকে হাজার ধরা হয়, আর শতক এগুলো সবকিছু এক হয় এখানে, তাহলে লেখা যাচ্ছে চব্বিশ লক্ষ বলা যাবে এখানে, চব্বিশ লক্ষ। এই যে এটা বাংলায় আসলে লেখার দরকার নেই, সবই লিখি চব্বিশ, হ্যাঁ চব্বিশ লক্ষ তেষট্টি হাজার না, টে তেষট্টি হাজার, এখানে তো মনে হয় তেষট্টি হাজার তো আছে কোথায় জান না, আমাদের এখানে তেষট্টি হাজার আছে কোথায়, হ্যাঁ তেষট্টি হাজার, হ্যাঁ তেষট্টি না তো হয় এখানে তেষট্টি লক্ষ তেষট্টি, তেষট্টি হাজার সাতশত একান্ন, একান্ন আর কি। ওকে, এটা হচ্ছে আপনার এখানে মান আর কি। I think ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সটে যে বিষয়গুলো আলোচনা করবো সেটা হচ্ছে আপনার এখানে পরবর্তী পৃষ্ঠা, যেমন পাঁচ থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।